হ্যালো বন্ধুরা, উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিল জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বন্ধুরা, উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিল অবশেষে জয়। উর্মির পাশে তার নিজের ছেলে দীপকেও পেল না। দীপও চায় না তার মা সেনগুপ্ত বাড়ির বাইরে থাকুক। ওদিকে সোনা একটু বলছিল তার কাকাইকে, কাকা তুমি এটা করো না, কাকিয়াকে বাড়ি থেকে বার করে দিও না। কিন্তু জয় বাড়ির কারোর কথাই শুনল না। মনে মনে ঠিক করে নিয়েছে যে সে যেটাই করবে সেটাই সেনগুপ্ত বাড়ির জন্য ভালো হবে। ওদিকে দীপা তো বলেছিল, আমি তোর কোনো কথাই শুনবো না যতদিন না তোর দাদা সুস্থ হচ্ছে। এটা তোর দায়িত্ব তোর দাদাকে সুস্থ করে তোলা। এদিকে তোমার বউ কি কি করে বেড়াচ্ছে তুমি কি জানো না? কে অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছে আর তোর দাদাকে উল্টো পাল্টা ওষুধ খাইয়েছে তোর বউ। জয়, তুমি তো বাড়ি থাকো, তা তোমার বউকে এসব অপকর্ম থেকে রক্ষা করতে পারছো না কেন? তখন এসব কথা শুনে জয় উর্মিকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের দৃশ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাতে ভুলো না।